মায়াপুর বামনপুকুর থেকে চুরি বাইক, গ্রেপ্তার এক যুবক। পুলিশ সূত্রে জানতে পারা যায় যে বাইক চুরির অভিযোগে গ্রেপ্তার হওয়া ওই যুবকের নাম সানোয়ার শেখ, বয়স আঠাশ বছর, বাড়ি মায়াপুরের চরকাষ্টশালী গ্রামে। স্থানীয় সূত্রে জানতে পারা যায় যে গত এগারোই অক্টোবর মায়াপুরের বারুইডাঙ্গার বাসিন্দা শুভাশিস ঘোষ বাইক নিয়ে বামনপুকুর বাজারে এসেছিলেন। বাজার থেকেই বাইক চুরি হয়ে যায়। এরপর ওই দিন শুভাশিসবাবু মায়াপুর ফাঁড়িতে লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে হুলোরঘাট থেকে সানোয়ার শেখকে গ্রেপ্তার করে পুলিশ। আজ বুধবার নবদ্বীপ আদালতে অভিযুক্তকে পেশ করে পুলিশ।